আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। অস্কার নিজের ভুলে হারিয়ে যাওয়া এক ফুটবলার, মনে পড়ে কি তার কথা? দুই হাজার ষোলো সালের ডিসেম্বর হঠাৎ আলোচনায় চলে এলো চাইনিজ সুপার লিগ, প্রবেশ করলো এক সোনালি যুগেও। হবেই বা না কেন, বড় সব তারকা এনে সবার চক্ষু ছানা বড়া করে দিয়েছিল চাইনিজরা। এই মৌসুমে টাকার বস্তা নিয়ে একের পর এক তারকা কিনে সৌদি প্রো লিগ যেভাবে ইউরোপ ফুটবলের মাথার ব্যথার কারণ হয়ে উঠেছিল, সাত বছর আগে তেমনটাই করেছিল সিএএসএল অর্থাৎ Chinese super league. Paulinho, Ramires, Lavezzi, Gervinho, Hulk, Yilmaz, Jacklon মার্টিনেজদের মতো তারকারা চলে এলেন চাইনিজ ফুটবলে। তাদের সঙ্গে শীঘ্রই সাক্ষাৎ হলো Carlos Tevez, Witsel, Mascherano, Carrasco, Pato, Luis Scolari, Pellegrini, Andre ভিলাসের মতো হাই প্রোফাইল কোচরাও। অস্কার তখন চেলসিতে পঞ্চম মৌসুমের মাঝখানে। ব্লুজদের হয়ে ততদিনে খেলে ফেলেছিলেন দুইশোরও বেশি ম্যাচ, জিতেছেন প্রিমিয়ার লিগ ও ইউরোপা লিগ। ক্যারিয়ারের উত্তরঙ্গ সময় কাটছে ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডারের। বয়সই বা তেমন কি, মাত্র পঁচিশ। Brazil এর হয়ে খেলে ফেলেছিলেন আটচল্লিশটি ম্যাচ। দুই হাজার চোদ্দ বিশ্বকাপের সেমিফাইনালে গড়ের মাঠে মারাকানায় জার্মানির বিপক্ষে Brazil যে সাত এক গোলে বিধ্বস্ত হয়েছিল, সেই ম্যাচে স্বাগতিকদের হয়ে শেষ মুহূর্তে একমাত্র গোলটি করেছিলেন অস্কার। তার প্রতি সেলেসাও ও চেলসি ভক্ত সমর্থকদের আশাও ছিল আকাশচুম্বী। ওই সময় Brazil এ অস্কারকে ভাবা হয়েছিল জিকো এবং কাকার উত্তরসূরি, কিন্তু সব যেন মিলিয়ে গেল মুহূর্তেই। চীনের ক্লাব সাংহাই পোর্ট থেকে এলো বিশাল এক প্রস্তাব। সে প্রস্তাব আর ফেলতে পারেননি অস্কার। দুই হাজার সতেরো সালে চলে গেলেন চীনের ফুটবলে। সময়ের ব্যবধানে চাইনিজ ফুটবলের সে জোয়ার এখন থেমেছে। লোকচক্ষুর অন্তরালে চলে গেল অস্কারও। এরপর চীনের ফুটবলে কেমন কাটল তার? দেখতে দেখতে আটটি বছর সাংহাইয়ে কাটিয়ে দিয়েছেন অস্কার। আর একটু ভালো ফুটবল এবং অর্থের খোঁজে চীনে পাড়ি জমিয়েছিলেন অস্কার সহ আরও নামী ফুটবলার, কিন্তু সেটা কি সম্ভব হয়েছে? অস্কারের বয়স এখন তেত্রিশ। দুই হাজার পনেরো সালের পর থেকে তাকে আর দেখা যায়নি Brazil এর জার্সিতে। এই তারকা বেশ কয়েকজন ব্রাজিলিয়ান সতীর্থ পরে ইউরোপ ও ল্যাটিন আমেরিকার ফুটবলে ফিরেছিলেন। পাউলিনহো তো পরে বার্সেলোনায় ফিরে এসে Brazil এর হয়ে দুই হাজার আঠারো বিশ্বকাপও খেলেছিলেন, তবে ফেরা হয়নি অস্কারের। ইউরোপের আধুনিক ফুটবলে যেন ব্রাত্য হয়ে পড়েছিলেন তিনি। এখনও খেলে যাচ্ছেন চীনেই, ওখানেই যেন তার ঘরবাড়ি। সাংহাইয়ের হয়ে আট বছরের ক্যারিয়ারে জিতেছেন অনেকগুলো লিগ, দলটির অধিনায়কও তিনি। ট্রান্সফার মার্কেট জানাচ্ছে অস্কারের বর্তমান মূল্য পাঁচ মিলিয়ন ইউরো, যেখানে দুই হাজার পনেরো সালে তার সে মূল্য ছিল চল্লিশ মিলিয়ন ইউরো। সম্প্রতি সময় চীন থেকে ফেরার কথা উঠেছিল তার, বেশ কয়েকটি ক্লাবে যাওয়া নিয়ে আলোচনাও হয়েছিল।
তার একটি হচ্ছে ফ্লামিঙ্গো। দু হাজার তেইশ সালের শুরুতে চাইনিজ ফুটবলের মৌসুম বন্ধ থাকাকালীন অস্কারকে ধারে নিতে চেয়েছিল Brazil এর জায়ান্টরা। ক্লাবটির কোচ ভিটর পেরেইরা এ ব্যাপারে বলেছিলেন, আমি তাকে Brazil এ ফেরাতে চেয়েছিলাম, আমাদের বেশ আন্তরিক আলোচনা হয়েছিল, সে চুক্তি হয়েই যেত, কিন্তু চাইনিজরা না করে দেয়। তারা তাকে হারানো নিয়ে ভয়ে ছিল, তারা ধরে রাখতে প্রস্তুত ছিল। চীনের এ ভয় থেকে কি তবে অস্কারকে ফেরা হয়নি? ভবিষ্যতে আদৌ কি ইউরোপ বা ল্যাটিন ফুটবলে ফেরা হবে তার? চাইনিজ ফুটবলে Oscar অঢেল টাকা পেয়েছেন বটে, তবে হারিয়েছেন ভক্ত সমর্থক। Brazil হারিয়েছে এক সম্ভাবনাময় তারকাকে।